আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর এই যে দেখো, এখানে আমার আম্মু তেল পিঠা বানাচ্ছে, আর এটা আমাদের রাজশাহী চাঁপাইয়ের ভাষায় আন্ধাসা বলে। তো এই যে খুব সুন্দর হয়ে টোপা হয়ে ফুলে উঠছে, একটা অলরেডি করে তেল ঝরাতে রেখেছে, আর এখানে এই যে আবার দিল। আর চুলাটা প্লিজ ইগনোর করো, কারণ এটা অনেক বছর আগের চুলা। কত বছর আগের আম্মা? কয় বছর?
যখন
30 বছর?
বগুড়া থেকে।
হ্যাঁ, 30 বছর তো আরামসে, 30-35 বছর আগের চুলা। মানে চুলাটা চেঞ্জ করতে চাই, কিন্তু চুলার মেকার বলা যায় এইরকম ভালো চুলা পাওয়া যাবে না, এই জন্য সেই আগেকার এই চুলার রংটা ছিল লাল কালার, তো রং টং চটে গেছে, কিন্তু চুলা ভালো সার্ভিস দিচ্ছে। আর এই যে তেল পিঠার থিকনেসটা এরকম, আম্মু অনেক সুন্দর বানাই। তো কে কে তেল পিঠা খেতে পছন্দ করো? আমার তো খেতে ভালোই লাগে। আমি আসছি ছেলেকে নিয়ে গিটার ক্লাসে, তো আম্মু বলছে কি খাবি, এই যে কি খাবি, তেল পিঠা বানাবো। তো আমি বলছি হ্যাঁ বানাও। তো এই যে বানাচ্ছে, আমার জন্যই বানাচ্ছে। এটা কি খেজুরের গুড়ের চিনি?
না, কিসের
ও আচ্ছা, এটা হচ্ছে আখের গুড়ের পিঠা। এই যে আবার দিচ্ছে। আর আম্মুদের হচ্ছে ডাইরেক্ট লাইনের গ্যাস, সিলিন্ডার না। এই যে দারুণ ফুলছে, এই বালিশ হয়ে গেছে, কি সুন্দর।
বালিশ, বালিশ,
একটু
দে মার দে, দে মার দে। আমার ভাইস্তা খুব জ্বালাচ্ছে। সর সর,
মুখ পুড়াই ফেললাম।
আল্লাহ মুখ খারাপ করলাম,
বালিশ
বালিশ হয়ে গেছে, বালিশ।
কোথায় বালিশ দেখি? বালিশ এই তো কানে এসে।
এতক্ষণ কারেন্ট ছিল না, গরমে অবস্থা কেরোসিন। দারুণ ফুলছে,
এসে কানে এসে।
গরম।
ঠান্ডা খালি।
এই যে এটা তেল ঝরতে রেখে দিল আবার। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি পেজ থেকে দেখো তাহলে প্লিজ ফলো দিয়ে পাশে থেকো। আর আমি আজকের মতো আমার ভিডিওটা এখানে শেষ করছি। আমি মোহনা আলম, নতুন কোনো ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। আল্লাহ হাফেজ।